হ্যালো এভরিওয়ান, আমি সন্দীপা। আজকে অনেক দিন বাদে একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। প্রথমে সবার কাছে সরি বলে নিচ্ছি, কারণ এই ব্লগটা করেছিলাম পয়লা বৈশাখের দিন। সেদিন ছিল আমার বরের জন্মদিন, আর আমি কিন্তু সকাল সকাল গপুকে খাবার দিয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম রান্নাঘর। তার মধ্যে আমাদের বাড়িতে ছিল সেদিনকে দোকানে পুজো, তো সেই পুজোরও ব্যবস্থা কিন্তু দিকে চলছিল, আর একদিকে চলছিল রান্না বান্না। এবার আমরা পুজো টুজো সেরে নিয়ে প্রসাদ খেতে বসে গেছিলাম, আর এইদিকে আমার রান্না বান্না হচ্ছিল। আসলে পয়লা বৈশাখটা পড়েছেই মঙ্গলবারের দিন, আর মঙ্গলবারের দিন আমাদের বাড়িতে হয় নিরামিষ, তো তার জন্য আমাদের সব কিছু নিরামিষ রান্নাবান্নাই হচ্ছিল। আমার শাশুড়ি মা যেহেতু সেদিনকে মঙ্গলবারের পুজো করবে, আরও দোকানের পুজো আছে, তো শাশুড়ি মা সব পুজোটাই ম্যানেজ করছিল, আর আমি কিন্তু রান্নাবান্নার দিকটা দেখছিলাম। আর এইদিকে কিন্তু আমার পুজো টুজো সেরে নিয়ে আমরা আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি রান্না করছিলাম সয়া চিলি। এটা কিন্তু একদম নতুন একটা ডিশ, আমি কিন্তু আরেকদিনও করেছিলাম, এটা দিয়ে সেকেন্ড টাইম। আর এখানে কিন্তু রাইসটা আমার রেডি হয়ে গেছিলো। তো মোটামুটি আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো, এবার শুধু ওকে খেতে দেবো। তো তার জন্য এই যে আসনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। আর এটা আমি বানাতে ম্যাক্সিমাম টাইম লেগেছে 1 বছর, কারণ আমি সময়ই পাই না, যখন টাইম পাই একটু একটু করে ও বানাই। আর এটা কিন্তু আমি ভেবেইছিলাম যে ওকে আমি যখন পয়লা বৈশাখের দিন ওর জন্মদিন আসবে, আমি ওই দিনকে ওকে খেতে দেবো এই আসনটায় বসিয়ে। তো তার জন্যই কিন্তু আসনটা আমি ওর জন্য রেডি করছিলাম। আর এখানে আমার শ্বশুরমশাই ওকে আশীর্বাদ করছিল, আর তারপরে আমার শাশুড়ি মাও আশীর্বাদ করলো, আর তারপরে ভাই আশীর্বাদ করলো, আর তারপরে কিন্তু আমিও ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম। যেহেতু পয়লা বৈশাখের দিনই ওর বার্থডে, তো সেহেতু কিন্তু আমরা কিন্তু খুব মজা করি। আর পয়লা বৈশাখের দিন যেহেতু ওর বার্থডে, তো যে কোনো আমাদের বাড়িতে দোকানে পুজোও থাকে, তো একটু হুটোপাটাও হয়ে যায়। আর এখানে আমি রান্না করেছিলাম দই পটল, মুগের ডাল, পনিরের দুধ পনির আর চিলি সয়া। আর এখানে ছিল 5 রকম ভাজা, পায়েস, দই, মিষ্টি, এগুলো তো ছিলই, আর রাইস ছিল, আর চাটনি ছিল সব। আর এখানে কিন্তু ওরা ভাই বোনেরা সবাই মিলে খেতে বসেছিল, আর আমি কিন্তু ওদেরকে খেতে দিচ্ছিলাম। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন লাগছে খেতে, ও বলছে খুব ভালো। আমি সব থেকে ভালো কোনটা হয়েছে, ওর নাকি দই পটল খুব ভালো লেগেছে। আমার বর কিন্তু পটল খায় না, কিন্তু ওর নাকি পটল খুব ভালো লেগেছে। পটলগুলো কিন্তু আমি খেয়েছিলাম, আর ওর পাতেই আমি খেতে বসেছিলাম, যেহেতু অনেক কিছু ও রেখে দিয়েছে। আর জন্মদিনের খাবার দাবার মা বাবা কেউ খাবে না, আর আমরা কাউকে এই খাবার দিও না, তো আমরাই কিন্তু এই খাবারগুলো শেষ করেছিলাম। আর এখানে দেখো আমি সয়া চিলি দিয়ে ফ্রাইড রাইস খাচ্ছিলাম, তো সয়া চিলিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কে কে এরকম নতুন নতুন রেসিপি ট্রাই করো আমার মতো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি করেছিলাম দুধ পনির, এটাও আমার খুব ভালো লেগেছে, কিন্তু আরেকটু বেটার মশলা দিলে আরও বেটার হতো আমার যা মনে হয়। আমি নর্মালি রান্না করেছিলাম ঘরোয়াভাবে। তো এইভাবেই আমার সারাদিনটা কাটলো। আর তারপরে আমি আর ও কিন্তু বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, আর এইভাবেই আমাদের পয়লা বৈশাখটা কেটে গেল। তো টাটা সবাইকে।